দর্শক, এখানে যে মাছগুলো দেখতেছেন শাওয়ারিং খাওয়া হচ্ছে, এই মাছগুলোতে রয়েছে মনোসেক্স তেলাপিয়া, আর মাধ্যমে রয়েছে এখানে লাল ধরনের কই কাপ, তার মাধ্যমে রয়েছে রুই মিরকা। বেশ, এই আজকের ভিডিওটা নিয়ে হাজির হলাম, আপনাদেরকে মাছগুলো দেখাই দিচ্ছি। অর্থাৎ মাছগুলো শৌখিনভাবে আপনাদের পুকুরের জন্য চাষ করতে পারেন। পুকুরে চাষ করার জন্য আপনারা কতটুকু খরচ করলে আপনার নির্মাণ ওদের সফলতা করতে পারবেন। বেশ, দেখা গেছে আপনার 100% জায়গার ভিতরে মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে 300 পিস করে। 300 পিস করে মাছ দিলে আপনার 30,000 মাছ হয়, ঠিক আছে? 30,000 মাছের মাধ্যমে রয়েছে আপনার খাদ্য কি পরিমাণ দিতে পারেন। খাদ্যর পরিমাণ দিতে হবে আপনার যে 6 অতএব 74 খাদ্যটা ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে 16 খাদ্য, অতএব যে দানাদার খাদ্যটা রয়েছে 0.5 থেকে ধরে 0.6 0.7 ml এই খাদ্যটা ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে আরও যে খাদ্যতে যে রয়েছে সফলতা, তার মাধ্যমে রয়েছে প্রতিদিনের খাদ্য আপনার দিতে হবে প্রতি শতাংশের মাধ্যমে যে 30,000 মাছ দিয়েছেন 100% জায়গার ভিতরে, তাহলে আপনার সেই হিসাব করতেছি আপনার খাদ্য দিতে হবে প্রতিদিন 3 থেকে 4 কেজি করে। 30,000 মাছের খাদ্য 3 থেকে 4 কেজি, তার মাধ্যমে রয়েছে খাদ্য আরও পরবর্তীতে খাদ্যর পরিমাণ বাড়বে, খাদ্যটা বাড়তে হবে আরও প্রতিদিন করে 1 কেজি করে খাদ্য বাড়ায় দিতে হবে, তাহলে খাদ্য দাঁড়াচ্ছে আপনার 4 থেকে 5 কেজি করে। এভাবে আপনারা ঘরে খাদ্য দিয়ে যাবেন। অতএব তার মাধ্যমে রয়েছে 3 মাসে খাদ্যতে কতটুকু খাদ্য যায় সেই হিসাবে আপনারা খাদ্য ব্যবহার করুন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে খাদ্য আপনার সবসময় স্টকে রাখিতে হবে। তেলাপিয়া মাছগুলো আপনার চাষের সফলতা আপনার 3 থেকে 4 মাসে বাজারজাত অনায়াসে। আমাদের ভিডিওটা ভালো লাগলে।